আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আর আমার বোনঝিরা মিলে পিৎজা আর মিট বক্স বানাইছি। পিৎজা বানানোর জন্য হালকা গরম পানিতে ইস্ট ভিজিয়ে নিলাম। পিৎজা সস বানানোর জন্য টমেটোগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। মুরগিগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। একে একে মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। ভিজিয়ে রাখা ইস্টের মধ্যে 3 কাপ ময়দা দিয়ে ডো বানিয়ে নিব। এইটা কতক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। সিদ্ধ টমেটোগুলো ব্লেন্ড করে নিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম, টমেটো পেস্ট দিয়ে দিলাম। এটাকে নাড়তে নাড়তে একদম পানিগুলো শুকিয়ে নিব। সাথে হালকা লবণ মরিচও দিয়েছিলাম। আমাদের পিৎজা সস রেডি। এখন মেয়োনিজটা রেডি করে নিব। ব্লেন্ডারে একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। ম্যারিনেট করে রাখা মুরগিগুলোকে ভেজে নিব। আলুগুলো ভেজে নিব। ডোটাকে এখন একটি প্লেটে সেট করে নিব। কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিব। টমেটো সসের লেয়ার দিয়ে দিব। তারপরে কিছুটা মেয়োনিজ দিব। একে একে সবগুলো টপিং অ্যাড করে দিব। আমরা দুইটা পিৎজা বানিয়েছিলাম, একটা হচ্ছে চিকেন পিৎজা আর একটা ভেজিটেবল পিৎজা। পিৎজাগুলো আমরা চুলায় বানিয়েছিলাম। আমাদের পিৎজাগুলো রেডি।
খেতেও অনেক ইয়াম্মি হয়েছে। ম্যারিনেট করে রাখা চিকেনগুলো হালকা ময়দার কোটিং করে ভেজে নিব। মিট বক্সের জন্য কড়াইতে হালকা তেল দিয়ে ক্যাপসিকাম, বাঁধাকপি দিয়ে দিব। এগুলো কিছুক্ষণ নেড়ে টমেটো কেচাপ, মেয়োনিজ অ্যাড করে নিব। ভিনেগার আর সয়া সস অ্যাড করেছি। এখন ফ্রাই করা আলু আর চিকেন দিয়ে দিব। সাথে কিছুটা চিজও দিয়েছি। সবগুলো উপকরণ একসাথে আমাদের মিট বক্স রেডি। এইটা আসলে মিট প্লেটার হয়েছে। সবাই অনেক মজা করে খেয়েছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।